খারাপ ইতিহাস আছে। নিশ্চয় আপনার মনে আছে, ডিবি অফিসের ট্যাঙ্কের মধ্যে, পানির ট্যাঙ্কের মধ্যে একটা ছাত্রকে পাওয়া গেছে মৃত অবস্থাতে। হ্যাঁ, রুবেল রুবেল। এই ডিবি অফিসে এখন একটা রাজনৈতিক কর্মী বন্দীদের নির্যাতনের জন্য একটা কারখানা আয়নাঘর হয়ে গেছে। তাছাড়াও কোনো ব্যক্তি যদি আটক থাকে আইন শৃঙ্খলাকারীর কাছে বা জেলে থাকে, সে যে কোনো চিঠি বা বিবৃতি দিতে হলে সে অফিসের দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসারের বা জেল অফিসারের কাউন্টার সাইন লাগে। এই যে বিবৃতি দেওয়া হলো, আমরা কোথাও শুনি নেই, কোথাও দেখি নেই যে কোথাও দেখে নেই
ঠিক করে দাও। দশ মিনিট তোমার
কোথাও দেখে নেই সেই বিবৃতিতে ডিবি অফিসে কেউ সেখানে কাউন্টার সাইন করছে। সেই বিবৃতির আইনগত বৈধতা কি? আর সুপ্রিম কোর্টে বারবার বলা হয়েছে যে আটক অবস্থায়, হ্যান্ডকাপ করা অবস্থায়, আটক অবস্থায় কোনো কোনো আসামি বা কোনো ব্যক্তি কি বলেছে না বলেছে কোন সেটা কিন্তু বাইরে বলা যাবে না। তারপরে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশনা ভঙ্গ করে কিন্তু আজকে বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী তাই করছে।
গ্রহণযোগ্যতা নাই, এটা বলতে।
প্রিয় বন্ধুগণ, বাংলাদেশে আজকে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো জবাবদিহিতা নাই। সে কারণে ডিবি অফিসে এই ছাত্র সমন্বয়কদের সম্পর্কে ব্যাপারে বেআইনি আচরণ করছে। আর পুলিশের অধীনে নিরাপত্তা হেফাজতে নেওয়া প্রচলিত আইন ও সংবিধান পরিপন্থী। কেউ যদি নিরাপত্তা চায় তার বাসায় বা তার চলাফেরা নিরাপত্তা দিতে পারে, থানায় বা ডিবি অফিসে আটকে রেখে নিরাপত্তা দেওয়া এটা বাংলাদেশে নাই, পৃথিবীর কোথাও শুনিও নেই আমরা। সুতরাং আমরা কোটা আন্দোলন ডিবি অফিসে যারা আটককৃত, পাশাপাশি সারা বাংলাদেশের আটককৃত কোটা আন্দোলনের ছাত্র সমন্বয়ক তাদের অনতিবিলম্বে মুক্তি দাবি করছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কোটা আন্দোলন শান্তিপূর্ণভাবে চলছিল। হঠাৎ সরকারের দুই একজন প্রভাবশালী মন্ত্রীর নির্দেশে সরকার হঠাৎ দুই একজন একজন প্রভাবশালী মন্ত্রীর নির্দেশে সরকারি দলের সশস্ত্র সন্ত্রাসীরা আন্দোলনকারীদের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, সারা দেশে সমস্যা ছড়িয়ে পড়ে। পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়ায় দেখা যায় যে তাদের হাতে অত্যাধুনিক অস্ত্র ছিল।
এটা কে না জানে? পত্রিকায় আসছে, টিভিতে আসছে, নাকি ফেসবুকে সামাজিক মাধ্যমে আসছে, কিন্তু আজ পর্যন্ত সরকার তাদের গ্রেপ্তার করা হয়নি বা চিহ্নিত করা হয়নি। তো একই দেশে আইনশৃঙ্খলা বাহিনী দ্বিমুখী নীতি, দ্বৈত নীতি অবলম্বন করছে। আর আইনশৃঙ্খলা বাহিনী আজকে তার আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের দায়িত্ব বাদ দিয়ে কোটা বিরোধী আন্দোলনকারী এবং রাজনৈতিক কর্মীদের গ্রেপ্তার, মিথ্যা হামলায় গ্রেপ্তার ব্যস্ত হয়ে পড়ছে। এই জন্য দেশের আইন শৃঙ্খলা দিন দিন অবনতি হচ্ছে, মাদক ব্যবসা কিন্তু ছড়িয়ে পড়ছে গ্রামে গ্রামে। এই জন্য দায়ী কিন্তু এই সরকার। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পত্রপত্রিকার খবর অনুযায়ী কয়েক শত আন্দোলনকারী নিহত হয় এবং গুলিবিদ্ধ হয়ে প্রায় পাঁচ শতাধিক শিশুসহ ব্যক্তির চোখ চিরতরে গুলির আঘাতে নষ্ট হয়ে যায়। আইনশৃঙ্খলা বাহিনীর বাহিনীর এলোপাতাড়ি গুলিতে বাসায় বাসার বারান্দায় বাসার ছাদে থাকা ছোট বাচ্চারাও কিন্তু নিহত হয়। কি অপরাধ করেছিল চার বছরের আহাত, যার চোখে চোখ দিয়ে গুলি ঢুকে মাথায় আটকে যায়। তিন বছরের রিয়া পাড়ার ছাদে খেলতে গিয়ে মাথায় গুলিবিদ্ধ হয়। দশ বছরের হোসাইন আন্দোলন দেখতে গিয়ে গুলিবিদ্ধ হয়। এগারো বছরের স্বামীরা স্বামী স্বামীরা স্বামী জানালা বন্ধ করতে গিয়ে গুলিবিদ্ধ হয়। চোদ্দ বছর তাহমিদ, ষোলো বছরের ইফাত এবং নাইমা, তারাও গুলিবিদ্ধ হয়। কি অপরাধ করেছিল নিষ্পাপ শিশুগুনা? সে শিশুগুনা তো কোনো মন্ত্রী হতে পারতো, ছেলে ছেলে মেয়েগুনা আমার হতে পারতো, আপনার হতে পারতো। কি অপরাধ করেছিল তারা বলেন? কেন তাদেরকে হত্যা করা হলো? তাদেরকে নির্বিচারে গুলি করা হলো। শুধু তারা নয়, বাংলাদেশে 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 শত শত কিশোরকে গুলি করা হয়েছে, কিশোরকে। কিন্তু কি অপরাধ করেছিল তারা? আমরা স্বাধীন বাংলাদেশ সেই জন্য হয়েছিল। পাকিস্তানি সামরিক বাহিনীকে ইয়ে এখানের বাহিনী কিন্তু তারা আজকে কিন্তু ওই সরকার ইয়ের যে বাহিনী বাংলাদেশের উপর যে আচরণ করেছিল, যে হত্যা করেছিল, তাতে খারাপ অবস্থা বাংলাদেশকে রেখেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে সারা দেশে হাজার হাজার আন্দোলনকারী আহত, অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, অনেকের লাশ গুম করা হয়েছে। কেন গুম হবে? আনন্যাচারাল ডেথ। আমরা আইনজীবীরা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সরকার জানা উচিত, না জানলেও বাংলাদেশে কোনো ব্যক্তি আনন্যাচারাল ডেথ হলে, অস্বাভাবিক মৃত্যু হলে তার পোস্টমর্টম করতে হবে। কেন পোস্টমর্টম করা হয়নি? কারণ মৃতের সংখ্যা কমানোর জন্য। আরে পুলিশের লোক মারা গেছে, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জে দেখলাম যে নারায়ণগঞ্জে চাকরি করতো, এবং তাকেও কিন্তু পোস্টমর্টম কবর দিয়ে দিচ্ছে। তারপর মামলা করার পর এখন তার লাশ উঠিয়েছে। তো পুলিশ বাহিনীর লোকেরা সাবধান, সরকার টিকে থাকার জন্য এখন কাকে গুলি করবে, কাকে মারবে, ভিকটিম করবে, হ্যাঁ ভিকটিম করবে, এরা সরকারে জানে একমাত্র। সবাই সাবধান, দেশবাসীও সাবধান থাকতে হবে আজকে, এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সাবধান থাকতে হবে। আপনারা ভিকটিম হতে পারেন, কিন্তু কেন এই পুলিশ সদস্যের লাশ গোপন পোস্টমর্টম না করে তারপরে তাকে ইয়ে করা হলো, দাফন করা হলো, রাইট? সেটা আমরা জানতে চাই। কেন সরকার মৃতের সংখ্যা নিয়ে এখনো লুকোচুরি করছে, এবং কতজনের চোখ নষ্ট হয়েছে, কতজন পঙ্গুত্ব বরণ করেছে, তারও সঠিক পরিসংখ্যান সরকারের পক্ষ থেকে এখনো প্রকাশ করা হয়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পত্র পত্রিকা এসেছে প্রায় তিন শতাধিক নাকি না, পত্র পত্রিকা এসেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে।